রাতে কুকুর কেন কাঁদে? হাদিসে কি বলা হয়েছে? রাতের নীরবতায় অনেক সময় কুকুরের কান্নার আওয়াজ আমাদের দৃষ্টি আকর্ষণ করে। হাদিসে এ বিষয়ে কি বলা হয়েছে? কুকুর কি এমন কিছু দেখে বা অনুভব করে যা আমরা দেখতে পাই না? আজ আমরা জানব হাদিসের আলোকে কুকুরের রাতের কাদার রহস্য। প্রিয় দর্শক, অত্যন্ত মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখার চেষ্টা করুন। রাত গভীর হলে কুকুর কেন ঘেউ ঘেউ করে ওঠে, এটি কি কোনো তার অভ্যস্ত নাকি এর পিছনে কোনো গোপন রহস্য রয়েছে? রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন রাতে কুকুরের ঘেউ ঘেউ এবং গাধার ডাক শুনবে তখন আল্লাহর কাছে আশ্রয় চেও, কেননা তারা এমন কিছু দেখে যা তোমরা দেখতে পাও না। এই হাদিস থেকে বোঝা যায় কুকুর এবং গাধা এমন কিছু জিনিস বা অদৃশ্য দৃষ্টি দেখতে পায় যা সাধারণ মানুষের চোখে ধরা পড়ে না। তাই রাতে তাদের আচরণ আমাদের জন্য একটি সতর্কবার্তা। আমাদের করণীয় কি? যদি আমরা এই রকমের কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ এবং গাধার আওয়াজ শুনতে পাই, তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো রাতে এমন ডাক শুনলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে এবং আল্লাহর কাছে বেশি বেশি আশ্রয় চাইতে হবে। এই হাদিস শুধু কুকুরের আচরণ নয়, বরং আমাদের আত্মার নিরাপত্তা নিয়েও একটি গভীর শিক্ষা দেয়। তাই রাতে এই সব শব্দ শুনে ভয় না পেয়ে আল্লাহকে স্মরণ করা উচিত। আপনি যদি ইসলামের আলোকে আরও এমন রহস্যময় কাহিনী জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন নূরের দ্বীপ চ্যানেলটি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।